কোথায় আছো? কোনো ওগো ঠাকুর, আমার স্বামীকে খুঁটির সাথে বেঁধে মহারাজ আমাকে অন্ধকার কারাগারে নিয়ে এসেছে। ওগো ঠাকুর, জানি না কোন অপরাধে আজ আমি অপরাধী ঠাকুর, আর যে পারছি না ঠাকুর। ও কি ভগবান হে, বিনা দোষে বুঝি যাবে রে জীবন, কোনো দোষ তো নাই গো আমার, কেন দিলে এমন শাস্তি? ও কি ভগবান গো, বিনা দোষে বুঝি যাবে রে জীবন। কোথায় রইলে ও গো শ্বামী, একবার এসে দেখো মোরে, ও কি স্বামী বিনা দোষে বুঝি যাবে রে জি। ঠাকুর একটু জল, একটু জল ঠাকুর, একটু জল।
জল খাবে সত্যবতী, জল
মহারাজ, ওগো একটি কথা বলবো মহারাজ?
জল। বলো,
মহারাজ, আমি কি একটিবার জানতে পারি কোন অপরাধে আমার খুঁটির সাথে বেঁধে আপনি আমাকে কারাগারে বন্দি করেছেন? বলুন মহারাজ, বলুন।
জানতে চাও? জানতে চাও কেন তোমার স্বামীকে আমি ওই ঘরের খুঁটির সাথে বেঁধে তোমাকে অন্ধকার কারাগারে আমি নিয়ে এসেছি? তাহলে শোন, আমি শুনেছি ওই ভগবানের আজ্ঞাবহ দূত বিধাতার মুখে তোর ওই গর্ভজাত সন্তান এই পৃথিবীতে এসে আমাকে নিধন করে আমার সিংহাসন কেড়ে নেবে, কিন্তু না, তো আমি হতে দেব না। তোর ওই গর্ভজাত সন্তান তোর গর্ভে
না মহারাজ, না, এ কখনো হতে মহারাজ।
এ কথা সত্য হতে পারে।
ওগো মহারাজ, আমি তো আপনার রাজ্যের প্রজা, তো দিন ভিখারি। কেন কেন মহারাজ? ভগবানের আজ্ঞাবাহ যা বলেছে সম্পূর্ণ মিথ্যে। আমাকে আমার স্বামীর কাছে যেতে
না, যতক্ষণ পর্যন্ত তোর ওই গর্ভজাত সন্তানকে আমি নিধন করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমার প্রাণে শান্তি নেই। তাই তো ওই সন্তান, ওই সন্তান তোর গর্ভে আমি নিধন করে দেব।
না মহারাজ, না। কি মহারাজ গো, বিনা দোষে আমায় করবে না, কোনো দোষ তো নাই গো আমার। কেন মারছেন পেটে লাথি কি মহারাজ গো, বিনা দোষে আমায় মারবে না।
মহারাজ মরে যাবো তো।
করে মারবে না পেটে লাথি কি মহারাজ গো, বিনা দোষে আমায় মারবে না। আপনার হাতে বেঁধে বাড়ি, সইতে আমি নাহি পারি মহারাজ গো, বিনা দোষে আমায় মারবে না রাজ। মহারাজ কোথায় আছো প্রাণপতি? একবার এসে দেখো মোরে কি স্বামী গো, অনাহারে বুঝি গেল। জল, একটু জল,
জল জল খাবে সত্যবতী,
একটু জল,
মহারাজ,
জলে।
মহারাজ,
একটু জল
একটু একটু যান।
গোসাইজি, একমাত্র জল, জল দেব সত্যবতী, জল।
মহারাজ, একটু জল দিন,
আমার দেওয়া জল খেয়ে তুমি তোমার তৃষ্ণা নিবারণ করবে। জল তো তোমাকে দিতেই হবে,
একটু জল।
মহারাজ, মহারাজ
কেননা তুমি তো আমার পরম শত্রু, তোমাকে তো বাঁচিয়ে রাখতেই হবে।
আহ
এই না।
দিয়েন মহারাজ।
আহ ঠাকুর, একটু জল পর্যন্ত খেতে দিলে না ঠাকুর।
সত্যবতী, জল তো খেলি, এবার জলের চাইতে আরো মধুময় তৃষ্ণা নিবারণ করার জন্য রাজা রণজিৎ সিং এর হাতের চাবুকের আঘাত।
মহারাজ।
মহারাজ, ও মহারাজ, মহারাজ, ভগবান আজ্ঞাবাহুত বলেছে,
কি বলেছে?
বলেছে
কি বলেছে গোসাইজি? বলুন তো ভগবানকে।
ভগবান ভগবান উপরে ভগবান, আপনি আপনি ভগবান
ভগবান গোসাইজি, ভগবান বলে কোন বস্তু নেই, রাজা রণজিৎ সিংহ নিজেই ভগবান।
কি না আছে আপনি আপনি
শোন সত্যবতী, আজ এই পর্যন্তই, আগামীকাল আবার শুরু হবে। কেননা তোর ওই গর্ভজাত সন্তানকে আমি নিধন করব। কোথায় প্রহরী?
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
শোন প্রহরী, ঠিক মতো দ্বার পাহারা দিবি। মনে রাখবি, সত্যবতী যেন কারাগার থেকে পালিয়ে যেতে না পারে। শোন প্রহরী, যদি আমার আদেশ অমান্য হয় তাহলে মনে রাখিস, ওই সত্যবতীর সাথে সাথে তোকেও আমি দুনিয়া থেকে।
এই ভালো করে তার পাহারা দিবি।
আচ্ছা
গোসাইজি, আর যে সহ্য হচ্ছে না গোসাইজি।
মা, মা, এই বেটা অসুর রাজা খুব বেয়াদব, এই বেটা একদম বেয়াদব মা। আমি জল খিলাচ্ছি, কিন্তু আমার একটা কথা মা,
বলুন গোসাইজি।
ভগবানের আজ্ঞা ভাব যখন বলেছে এটা হলেও হতে পারে।
আপনি বলছেন গোসাইজি আমার সন্তান?
তোমার তোমার সন্তানকে বলে দিও মা, গোসাইজির কিন্তু কোনো দোষ নেই। ওই বেটা অসুর রাজাকে জব করবে, আমাকে যেন জব না করে। বলে দিও, বলে দিও।
বাই প্রহরী, এই তোমার একখানা পত্র।
ঠিক আছে, তুমি এখানে ভালো করে পাহারা দাও।
ঠিক আছে, তুমি যাও।
কে? কার কণ্ঠস্বর? বড় পরিচিত বলে মনে হচ্ছে। কে গো তুমি? কে
সত্যবতী,
কে কে আমার নাম ধরে ডাকছে?
সত্যবতী, এই সত্যবতী,
স্বামী, স্বামী,
তুমি আমাকে চিনতে পারলে? সত্যবতী, আমি আমি ছদ্মবেশে আমি ছদ্মবেশে কারাগারে চাকরি নিয়েছি।
ওগো স্বামী, নিষ্ঠুর মহারাজ আমাকে মেরে ফেলবে স্বামী।
সত্যবতী, না, ও সত্যবতী,
জানো, আমাদের সন্তান মহারাজকে নিধন করবে বলে আমাকে কারাগারে না খেয়ে দেখো আঘাতের পর আঘাত করেছে।
না না, সত্যবতী,
তুমি তো আমাকে বাঁচাতে পারবে না, কেন এলে ওগো তুমি কেন এলে?
আমি আমি যে করে হোক, আমি যে করে হোক, আমার জীবনে বইনি ভালো, আমি তোমাকে মরতে দেবো না, আমাদের সন্তানকে বাঁচতে দেবো।
আমার যে বড্ড ক্ষুধা পেয়েছে, আমি এখন কি করব?
শোনো, ওই দাসী খাবার নিয়ে আসলে সে খাবার তুমি খাবে না, সে খাবার তুমি খাবে না, সে খাবারে সে খাবারে বিষ মিশানো আছে, তুমি খাবে না।
আমি খাবো? কেন কেন? বিষ?
এখনই হয়তো এখনই হয়তো দাসী এসে যাবে।
হয়তো কে যেন আসছে।
প্রহরী, কারাগারের দ্বার খুলে দাও, আমি সত্যবতীকে খেতে দেব।
ওই তো।
প্রহরী, দ্বার খুলে দাও।
কি
কি গো, তুমি বুঝি নতুন প্রহরী?
হ্যাঁ, আমি নতুন এসেছি।
সত্যি তুমি না দেখতে খুব সুন্দর। আগের প্রহরীটা কেমন যেন ছিল, বড় বড় চোখ, উঁচা উঁচা দাঁত, নাকটা বোচা, দেখতে কি বিচ্ছিরি। তোমাকে দেখে না আমার বেশ পছন্দ হয়েছে। এই তুমি বিয়ে করেছো?
হ্যাঁ, আমি বিয়ে করেছি।
দূর ছাই, আবার বিয়ে করছে। আচ্ছা তাতে সমস্যা নেই, তুমি আমার সাথে প্রেম করবে?
না, আমি কারোর সাথে প্রেম
প্রেমও বলে করবে না। আচ্ছা বেশ আছে, এই নাও, আমি তোমার জন্য খাবার এনেছি, খাবারগুলো খেয়ে নাও।
দিদি, তুমি খাবার এনেছো, জল তো আনোনি।
এ মা, দেখো আমার কেমন ভুলো মন, খাবার এনেছি অথচ জল আনতেই ভুলে গেছি। ঠিক আছে, তুমি একটু অপেক্ষা করো, আমি তোমার জন্য জল নিয়ে আসছি। আমি যাব আর আসবো।
না, এই খাবার তুমি এই খাবার তুমি খাবে না, এই খাবার তুমি খাবে না, এই খাবার এই খাবার এই খাবার তুমি খাবে না।
ওগো, তুমি তো খাবার ফেলে দিলে, দাসী আসলে আমি কি বলবো?
দাসী আসলে বলবে, দাসী আসলে বলবে ক্ষুধার জ্বালা সহ্য না সহ্য না করতে পেরে আমি সব খাবার খেয়ে ফেলেছি।
ঠিক আছে,
দাসী যদি বিশ্বাস না করে তুমি আমাকে বলবে।
ঠিক আছে, তুমি যাও।
ঠিক আছে,
প্রহরী, দ্বার খুলে দাও। ও মা, এতগুলো খাবার এত তাড়াতাড়ি শেষ? খাবারগুলো গেল কোথায়?
ওগো দিদি, সাত দিনের অনাহারে ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে সবগুলো খাবার আমি একেবারে খেয়ে ফেলেছি।
এটা কোনো কথা হলো?
শোনো শোনো, তোমার যদি বিশ্বাস না হয় তুমি প্রহরীকে জিজ্ঞাসা করতে পারো।
ঠিক আছে, আমি জিজ্ঞাসা করছি। ও ভাই প্রহরী, তুমি সত্য করে একটা কথা বলবে?
বলো। হ্যাঁ, আমি বলবো।
আচ্ছা বলো তো, সত্যবতী কি খাবারগুলো খেয়েছে?
হ্যাঁ, সত্যবতী সব খাবার খেয়েছে, আরো চেয়েছে আমার কাছে, কিন্তু আমি কোত্থেকে দেব?
ও, আরো চেয়েছে তোমার কাছে?
হ্যাঁ, বেচারা নাকি অনেক দিন ধরে খায় না।
ইস, আমার যেন কেমন খটকা লাগছে, এতগুলো খাবার এত তাড়াতাড়ি খেলো কি করে? না, প্রহরী যখন বলেছে তাহলে নিশ্চয় খেয়েছে, আমার বিশ্বাস হয়েছে। শোনো, আমি পাশে আছি, তোমার যদি কোনো কিছু প্রয়োজন হয় আমাকে ডেকে নিও। এবার আমি আসি। হ্যাঁ প্রহরী, আমি যে কথাটা বলেছি একটু ভেবে দেখো।
সত্যবতী, সত্যবতী, হ্যাঁ
ওগো, এখন তো আমাকে বাঁচালে, নিষ্ঠুর মহারাজ হয়তো আরেক আদেশ দিবে, তখন তুমি আমাকে কি করে বাঁচাবে গো, কি করে বাঁচাবে?
সত্যবতী, আমি যে করেই হোক তোমাকে,
ওগো,
যে করেই হোক, যেভাবে হোক আমি তোমাকে আর আমাদের সন্তানকে আমি রক্ষা করবই।
হয়তো
Hello check, hello hello check, hello. তুমি দেখছি নতুন প্রহরী।
হ্যাঁ, আমি নতুন এসেছি,
কয়দিন চাকরির বয়স? বয়স কতদিন?
মাত্র দুদিন।
মাত্র দু বছর। বেয়াদব কথা কয়। মা, হরে কৃষ্ণ।
গোসাইজি
নমস্কার মা, তোমাকে অন্য কারাগারে যেতে হবে মা।
আবার অন্য কারাগার?
হ্যাঁ মা,
গোসাইজি
আমার দোষ নাই মা।
আমাকে আপনি বাঁচান গোসাইজি, আমি আপনার মেয়ের মতো, আমাকে আপনি বাঁচান।
ওই বেটা অসুর রাজা খুব খারাপ মা, ভগবানকে না।
বলছিলাম কি, আপনি একটু বাহিরে যান, আমি আসছি।
ঠিক আছে মা, তাড়াতাড়ি।
বলেছি না, নিষ্ঠুর মহারাজের আবার নতুন আদেশ হবে আমাকে অন্য কোথাও নিয়ে যেতে।
সত্যবতী,
ওগো, তুমি তো পারলে না, তুমি পারলে না তোমার সন্তান আর স্ত্রীকে তুমি রক্ষা করতে। হায় ভগবান, এটাই কি নিয়তির পরিহাস? আমি তোমাকে তিন বেলা খেয়ে না খেয়ে পুজো করেছি। ওগো ঠাকুর, তুমি কি এই প্রতিদান দিলে আমার? আমি হয়তো আর বাঁচবো না। ওগো, যাবার বেলায় আমি তোমাকে শেষ প্রণামটুকু করতে চাই, তুমি আমাকে অনুমতি দেবে?
সত্যবতী, ওই ভগবান, ওই ভগবান, আমার অদৃষ্টে কি এই লেখা ছিল? আমাদের এত কষ্ট কেন দেবে?
ও ভগবান, আমি আমি পারলাম না শেষ রক্ষা করতে, আমি আমি পারলাম না।
এই হয়তো শেষ দেখা, আর হয়তো তোমার সাথে কোনোদিন দেখা হবে না। তবু তুমি একটা কথা জেনে রেখো স্বামী, আমি নিজের জীবনের বিনিময়ে হলেও আমাদের সন্তানকে আমি রক্ষা করব।
সত্যবতী,
যদি না রক্ষা করতে পারি নিজে জীবন দিয়ে দেব, তবু সন্তানকে কখনো হারাবো না।
সত্যবতী,
তুমি বাঁচাতে না পারলে ওই মন্দিরে গিয়ে তুমি আরাধনা করো, ভগবান যেন আমাদের সন্তানকে বাঁচিয়ে রাখে, ভগবান যেন আমাদের সন্তানকে বাঁচিয়ে রাখে।
সত্যবতী।